হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে একটা ওয়ালটনের রিচার্জেবল ফ্যান। তো এই রিচার্জেবল ফ্যানের সার্কিটটি নষ্ট হয়ে যাওয়াতে আমি এই ফ্যানটা একটু আলাদাভাবে চালানোর চেষ্টা করেছিলাম। তো ফ্যানের সাথে আমি ব্যবহার করেছি একটি PWM রেগুলেটর। তো এই PWM রেগুলেটরগুলো কিন্তু খুব সহজেই পুড়ে যায়, কারণ এই ফ্যানের মধ্যে ব্যবহার করা হয় সাতশো পঁচাত্তর মোটর। তো সাতশো পঁচাত্তর মোটর বেশি পরিমাণে কারেন্ট টানে, যেই কারণে এই পিডাব্লিউএমগুলো পুড়ে যায়। তো এই পিডাব্লিউএমগুলো যেন পুড়ে না যায় তার একটি ব্যবস্থা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি সুইচের সিস্টেম করা হয়েছে এবং সাথে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই সবগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে এই পিডাব্লিউএমটিকে রক্ষা করার জন্য। সাথে একটি ফাইভ ওয়াট টেন ওহম মানের একটি রেজিস্টার ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ফ্যানের যে মূল যে লাইনটা আছে, এটা হচ্ছে ফ্যানের মূল লাইনটা, অর্থাৎ এখান থেকে প্লাস মাইনাস আমি বের করেছি। তো এই প্লাস প্রান্তটা আমি লাগাবো ব্যাটারির প্লাসের সাথে, এবং এই যে মাইনাস প্রান্তটা যে আছে এই মাইনাস প্রান্তটা লাগাবো আমি ব্যাটারির নেগেটিভের সাথে। তো নেগেটিভের সাথে লাগানোর সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাল কালারের বাতি ব্লিঙ্ক হয়েছে, অর্থাৎ এই রেগুলেটরটি এখন চালু হয়েছে। তো এখন রেগুলেটর থেকে লাইন কিভাবে দিবেন? সেভেন সেভেন ফাইভ মোটর যেহেতু স্থির অবস্থা থেকে চলতে শুরু হয় তখন বেশি পরিমাণ কারেন্ট টানে এক দুই সেকেন্ডের জন্য। তো সেই কারেন্টটা টানার ফলে কিন্তু রেগুলেটরগুলো নষ্ট হয়। তো আমি এই মোটরটাকে প্রথমে সফট স্টার্ট দিব। তো সফট স্টার্ট কিভাবে দিব, তো সেটার জন্যই আমি এখানে দুইটি switch সিস্টেম করেছি। এখানে প্রথম সুইচের কাজ হচ্ছে এই ফ্যানটাকে বা ফ্যানের মোটরটাকে স্লো স্টার্ট করবে এবং এটি একটি রেজিস্টারের মাধ্যমে করবে। তো এখানে ফাইভ ওয়াট টেন ওহম মানের রেজিস্টার ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ফ্যানটা প্রথমে স্টার্টিং অবস্থায় one point three ampere current নিয়ে শুরু করবে। তো এটা আমি কিভাবে বললাম, এটা আমি মেপেছি মাল্টিমিটার দিয়ে। তো এখন এটা আমি কিভাবে চালাবো, চালানোর জন্য প্রথমে আমরা এক নাম্বার সুইচটাকে অন করব। এই যে এক নাম্বার সুইচটাকে অন করে আমি এই সুইচটাকে আট থেকে দশ সেকেন্ড রাখবো। আট থেকে দশ সেকেন্ড রাখার পর আমি দ্বিতীয় সুইচটাকে অন করে দেবো। দেওয়ার পর আবার প্রথম সুইচটাকে অফ করে দেবো। তো প্রথম সুইচটাকে যদি অফ করে দিই তাহলে কিন্তু এখন আমার এই যে ফ্যানটা ফ্যানটা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরবে এবং এই রেগুলেটরটা পুড়বে না, কারণ মোটরটাতে কারণ মোটরটা খুব বেশি পরিমাণ কারেন্ট নিয়ে কিন্তু এখন স্টার্ট হলো না। মোটরটা এখন স্টার্ট হলো one point three ampere current নিয়ে, কিন্তু যদি আমি এই রেজিস্টারটা ব্যবহার না করতাম তাহলে মোটরটা কিন্তু থ্রি এম্পিয়ার থেকে ফাইভ এম্পিয়ার কারেন্ট নিয়ে স্টার্ট নিত, যার কারণে এই রেগুলেটরের যে মসফেটটা আছে এই মসফেটটা কিন্তু পুড়ে যেত। তো এভাবে করে স্টার্ট দেওয়ার ফলে কিন্তু এখন আর মসফেটটা পুড়বে না। এবং এটা আমি দীর্ঘক্ষণ চালিয়ে দেখেছি, এই রেগুলেটরটা একটু গরম হয় নাই, কারণ এই সিস্টেমটা এখন খুব সুন্দরভাবে কাজ করছে। তো আপনাদের সবসময় মনে রাখতে হবে যে প্রথম সুইচটা যখন অন করবেন এটা আট থেকে দশ সেকেন্ড রাখবেন। এই যে এটা হচ্ছে প্রথম সুইচটা, এটা রেজিস্টারের মাধ্যমে আপনাদের ফ্যানটাকে প্রথমে স্লো স্টার্ট করবে। এরপর আট থেকে দশ সেকেন্ড পর আপনারা সেকেন্ড সুইচটা অন করবেন। সেকেন্ড সুইচটা অন করার পর আবার প্রথম সুইচটা অফ করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই দুই নম্বর সুইচটা কিন্তু এখন অন আছে এবং প্রথম সুইচটা অফ আছে।
তো এভাবে করে চালালে আপনাদের রেগুলেটরটা অনেক দিন টিকবে এবং এখান থেকে আগুন লাগার কোনো ভয় থাকবে না। মানে এবং আপনারা আরও জানেন যে এই PWM রেগুলেটরগুলো কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যায়, কারণ এখানে কিন্তু রিভার্স কানেকশনের কোনো প্রোটেকশন থাকে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ডায়োড ব্যবহার করেছি। তো ডায়োড ব্যবহার করার কারণ হচ্ছে এই পিডব্লিউএমটা যেন রিভার্স পোলারিটি থেকে রক্ষা পায়। তো রিভার্স পোলারিটি থেকে কীভাবে রক্ষা পাবে সেটার প্র্যাকটিক্যাল উদাহরণ যদি আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে PWM থেকে যে লাইনটা এসেছে এখানে পজিটিভ নেগেটিভ আছে। তো এখন এটাকে যদি আমি উল্টাভাবে লাগাই, অর্থাৎ নেগেটিভটা লাগাবো পজিটিভে, তাহলে কিন্তু এখানে যদি ডায়োড ব্যবহার না করা হতো তাহলে কিন্তু পিডব্লিউএমটা সাথে সাথেই নষ্ট হয়ে যেত। কিন্তু এখন দেখেন আমি এখানে প্লাস মাইনাস উল্টা কানেকশন দেওয়ার পর PWM এ কিন্তু কোনো লাইন আসলো না। লাইন না আসার কারণ হচ্ছে এই ডায়োডটা, এই ডায়োডটা এটাকে প্রোটেকশন দিচ্ছে। কিন্তু আমি সেম কাজটাই যদি আবার এটাকে উল্টিয়ে করি, এই যে নেগেটিভটা দিব নেগেটিভে, পজিটিভটা দিব পজিটিভে, তাহলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার কাজ করছে। তো এভাবে করেই আপনারা খুব সহজে ডায়োড ব্যবহার করে এই পিডব্লিউএমটাকে সেভ করতে পারেন। পাশাপাশি আপনাদের ফ্যানটাও দীর্ঘদিন টিকবে এবং রেগুলেটরটাও দীর্ঘদিন ভালো থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা পরিষ্কার হয়েছেন যে কিভাবে একটি রেগুলেটরকে ভালো রাখা যায় এবং কিভাবে একটি স্বল্প মাত্রার রেগুলেটর দিয়েও D C seven seven five motor পরিচালনা করা যায়। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগতে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব।